আমাদের হচ্ছে জায়গায় হচ্ছে ক্লাব ঘর করছে পাড়ার কিছু ছেলেরা।
বাধা দেননি বাড়িতে?
বাধা দিচ্ছি, কিন্তু আমাদের বাধা শুনিনি। বলছে তোমার যেখানে খুশি যা খুশি করে যাও, আমরা ঘর করবো, তোমাদের যা কিছু করার আছে সেখানে তুমি করে যাও।
চেয়ারম্যান,
চেয়ারম্যান বলছে ওসব কাগজপাতি দেখা যাবে না।
চেয়ারম্যান কি মেজাজ দেখাচ্ছে?
চেয়ারম্যান আমাদেরকে ঘুরে মেজাজ দেখাচ্ছে, তার ফোনের স্ক্রিনের দিকেই চেয়ে আছে, সে আমাকে ঘুরে মেজাজ দেখাচ্ছে।
এ যেন বাবার সম্পত্তি, যা ইচ্ছে তাই যেন করবে। অন্যের নামে জায়গা, আর সেই জায়গায় কিনা গায়ের জোর খাটিয়ে দখল করে জোরপূর্বকভাবে তৈরি করা হচ্ছে ক্লাব ঘর। থানা, পুলিশ, পৌরসভা, বিএলআরও সমস্ত দপ্তর ঘুরেও কোনো সুরাহা হচ্ছে না। পৌরসভায় গিয়ে চেয়ারম্যানকে জানানো হলেও চেয়ারম্যান নাকি আবার উল্টে মেজাজ দেখাচ্ছেন। সবকিছুর জাঁতা কলে পড়ে নিজেদের জায়গা ফিরে পেতে অসহায় অবস্থায় এখানে সেখানে ছুটে বেড়াচ্ছেন গরিব অসহায় এক দম্পতি। ঘটনাটি পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল পৌরসভার অন্তর্গত আট নম্বর ওয়ার্ডের সিংহপুর এলাকার। জানা গেছে, ওই এলাকার বাসিন্দা সুবোধ মণ্ডল আজ থেকে প্রায় পঁচিশ বছর আগে অর্থাৎ দু হাজার কুড়ি সালে গ্রামেরই এক ব্যক্তির কাছ থেকে দুই শতক জায়গা কিনেছিলেন। একেবারে শহরের বুকে রাস্তার গায়েই জায়গা রয়েছে তাঁর। জায়গার সমস্ত কাগজপত্র, দলিল, রেকর্ড সবকিছুই রয়েছে সুবোধের। জায়গার জন্য সরকারি দপ্তরে খাজনা পর্যন্ত দেন তিনি। কিন্তু তারপরেও স্থানীয় তৃণমূল কাউন্সিলরের স্বামী, যার নাম সচিনন্দ জানা, তিনি কিনা সুবোধ মণ্ডলের এই জায়গায় গায়ের জোর খাটিয়ে স্থানীয় যুবকদের নিয়ে দখল করে বেআইনিভাবে ক্লাব ঘর নির্মাণ করছেন, যার একতলা অলরেডি তৈরি হয়ে গেছে, ওপরে আবার দোতলার নির্মাণ কাজ চলছে। অন্যের নামে দলিল, রেকর্ড সমস্ত কিছু থাকলেও কিভাবে তিনি সেই জায়গা দখল করে বেআইনিভাবে নির্মাণ করতে পারেন তা নিয়ে প্রশ্ন উঠছে। সুবোধ মণ্ডল এবং তার স্ত্রী অসহায়ের মতো বিভিন্ন সরকারি দপ্তরে ছুটে বেড়াচ্ছেন, নিজেদের জায়গা ফিরে পেতে প্রশাসনের কাছে কাতর আর্জি জানাচ্ছেন, কিন্তু কোনো সুরাহা হচ্ছে না।
উপর বেআইনিভাবে ক্লাব হচ্ছে, ক্লাব করছে পাড়ার কিছু সংখ্যক ছেলে। হ্যাঁ, আমি সকলের কাছে এক মাথা থেকে যাচ্ছি, কাউন্সিলর কিংবা আমি চেয়ারম্যান কিংবা ধরুন বিএলআরও, কেউ কোনো এসব জিনিসে হস্তক্ষেপ করছে না বা কোনো কিছু মীমাংসার দিকে আসছে না। সেই আমি এটা আজকে যাতে করে আমার যা জিনিসের জায়গাটা ফিরে পাই বা সুষ্ঠু একটা মীমাংসা হয় সেই চেষ্টা করছি।
আপনার কি ব্যক্তিগত জায়গা না কিনা জায়গা?
হ্যাঁ, আমার এটা কেনা জায়গা, আমি পঁচিশ বছর আগে কিনেছি। আর হচ্ছে আমি এটার খাজনা দিচ্ছি, আমার রেকর্ড আছে, দলিল আছে। হ্যাঁ, তা সত্ত্বেও আমাকে জোর করে এটা বলছে খাস, সেই এটা পাড়ার ছেলেরা বলছে।
কারা বলছে?
এবং হয়তো ধরুন আমি তো বিষয়টা বুঝতে পারছি না, ভিতরে হয়তো পার্টি মদতে আছে।
পার্টির মদত বলতে
হ্যাঁ, পার্টির মদত বলতে ধরুন এখন শাসক দল যারা আছে, আমিও সেই দল করি, কিন্তু তারা এখন ধরুন পিছনে সাপোর্ট করছে পিছন থেকে, নাহলে কী করে এটা করে।
তৃণমূল দল
হ্যাঁ, তৃণমূল দল। নাহলে হ্যাঁ, কে সাপোর্ট করছে?
কে সাপোর্ট করছে বলে অনুমান?
আমার ধারণা তো আমাদের প্রতিনিধি, কাউন্সিলর প্রতিনিধি বা কাউন্সিলরের কোনো না কিছু বলার কারণে আমার এখন ব্যক্তিগত মত যে কাউন্সিলরের নাম হচ্ছে শচীনন্দন জা প্রভাতী জানা, তার স্বামী শচীনন্দন জানা এবং প্রতিনিধিরা হচ্ছে যে সমীর মাঝি আছে,
কী নাম কাউন্সিলর প্রতিনিধির? তাদের মতেই হচ্ছে।
হ্যাঁ, শৃঙ্খল সাউ আছে। আমাদের এখন ধারণা এটা, কিন্তু ওরা স্বীকার করছে না। আমি সরাসরি বললে স্বীকার করছে না।
আপনি কোথায় কোথায় অভিযোগ দিয়েছেন?
আমি অভিযোগ দিয়েছি, ধরুন কাউন্সিলরকে জানিয়েছি, কিংবা আমি আমার পাড়ায় জানিয়েছি, কিংবা ধরুন পৌরসভায় জানিয়েছি চেয়ারম্যানকে।
পৌর পৌরসভায় জানিয়েছেন? কী কী বললো চেয়ারম্যান?
চেয়ারম্যান বলছে ওসব কাগজপাতি দেখা যাবে নি।
চেয়ারম্যান খুব মেজাজ দেখাচ্ছে।
চেয়ারম্যান আমাদেরকে ঘুরে মেজাজ দেখাচ্ছে, তার ফোনের স্ক্রিনের দিকেই চেয়ে আছে, সে আমাকে ঘুরে মেজাজ দেখাচ্ছে।
কী চাইছেন এখন আপনি?
আমি এখন চাইছি যে আমার জায়গাটা যাতে বুঝিয়ে দেওয়া যায়, আমি সেই চেষ্টা চাইছি, জায়গা ফিরে পেতে চাই।
জায়গা ফিরে পেতে চাইছেন?
আমাদের হচ্ছে জায়গায় হচ্ছে ক্লাব ঘর করছে পাড়ার কিছু ছেলেরা।
আপনাদের ব্যক্তিগত জায়গা না কেনা জায়গা?
আমার এটা কেনা জায়গা।
কেনা জায়গা। বাধা দেননি বাড়িতে?
বাধা দিচ্ছি, কিন্তু আমাদের বাধা শুনিনি, বলছে তোমার যেখানে খুশি যা খুশি করে যাও, আমরা ঘর করবো, তোমাদের যা কিছু করার আছে সেখানে তুমি করা যাবে।
রাজনীতি দলের মদত রয়েছে এর পেছনে?
হ্যাঁ রয়েছে তো।
তৃণমূল দলের
হ্যাঁ, তৃণমূল ধরে।
অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, অভিযোগ জানিয়েছি, কাউন্সিলরকে জানিয়েছি, পৌরসভায় জানিয়েছি, এসডিও জানিয়েছি,
কি বলছে প্রশাসনিক আধিকারিকরা?
তারা কিছুই বলেনি। তো দরখাস্ত আমরা যে রিসিভ কপি নিয়ে এসেছি, ওই নিয়েই এসেছি, আমাদের ব্যাগের মধ্যেই রয়েছে, আমাদেরকে কোনো কিছু বলে হ্যাঁ ঘুরেই যাচ্ছে, কিছু বলেইনি।
ঘুরেই যাচ্ছেন প্রশাসনিক দুয়ারে। কি চাইছেন এখন আপনি?
আমি চাইছি আমার জায়গা ফিরে পেতে।
অন্যের জায়গা জোরপূর্বক দখল করে সেই জায়গায় বেআইনিভাবে ক্লাব ঘর নির্মাণ করার অভিযোগ উঠলেও অভিযুক্ত ব্যক্তি তথা তৃণমূল কাউন্সিলরের স্বামী শচীনন্দ জানা বলেন, ওই জায়গাটি হলো একটা খাস জায়গা। সেই জায়গায় ক্লাব নির্মাণ করার জন্য এলাকার ছেলেরা একটা আবেদন জানিয়েছিলেন, যে কারণে ওই ক্লাব ঘর নির্মাণ করা হচ্ছে।
আমরা কেন করতে যাব ওনার জায়গায়?
কারা করছে তাহলে এই বাড়ির নির্মাণ?
ওটা ক্লাব একটা খাস ল্যান্ড ছিল, ওটা দীর্ঘদিন আমরা দেখে আসছি বা জেনে আসছি বাপ কাকা ঠাকুরদার আমল থেকে। সেই হিসাবেই ওরা ক্লাবের ছেলেরা একটা আমাকে দরখাস্ত লিখে দেয় যে এরকম আমরা ওখানে একটা ক্লাব নির্মাণ করব খাস ল্যান্ডের মধ্যে, আর এরকম <clears throat> যদি কোনো দিন পৌরসভা বা ওয়ার্ডের যদি দরকার থাকে জায়গাটা, প্রয়োজনে আমরা ভেঙে নেব বা সরিয়ে দেবো, সরিয়ে নেব বা সেটা প্রয়োজনে পৌরসভাও ব্যবহার করতে পারে ওনাদের কোনো যদি প্রয়োজন হয়ে থাকে। কিন্তু আমরা এটা ক্লাব ঘর করার জন্য আবেদন আপনার কাছে করছি, মানে কাউন্সিলরের কাছে করেছিলাম।
উনি অভিযোগ করছেন যে আপনার মতেই চলছে ওই ক্লাব ঘর নির্মাণ।
এটা ভুল, এটা ভুল, সম্পূর্ণ ভুল। ওখানে পাড়া প্রতিবেশী অনেকেই আছে, আমি তো ওয়ার্ড কমিটির আমার স্ত্রী প্রতিনিধি ঠিকই, কিন্তু ওটা যদিও আমার ওয়ার্ডের মধ্যে পড়ে, কিন্তু পাড়া হিসাবে কিন্তু একটা অন্য পাড়া পড়ে।
তো সরকারি খাস ল্যান্ড হলেও কি এভাবে বাড়ি নির্মাণ করা যায়?
ওরা এটা ক্লাবের জন্য ওরা করছে, কিন্তু এটাও ওরা লিখেছে যে কোনো দিন যদি পৌরসভার দরকার হয় বা হচ্ছে উম, সরকারি সূত্রে যদি কোনো রকমভাবে কার্যকর, মানে কোনো রকমভাবে ওনারা আহ, ব্যবহারযোগ্য বলে মনে করে সরকার, সেটা করতে পারে।
ওই বাড়ি তৈরির জন্য কি পৌরসভা থেকে অনুমতি পেয়েছে?
সেটা আমার জানা নেই, আমার জানা নেই।
কাউন্সিলরের স্বামী বলছেন, এলাকার ছেলেরা বলেছিল তাই ওই জায়গায় ক্লাব ঘর নির্মাণ করা হচ্ছে, অথচ সেই জায়গার রেকর্ড, দলিল সমস্ত কিছুই রয়েছে সুবোধ মণ্ডলের নামে। তারপরেও নিজেদের মতো করে সাফাই দিচ্ছেন কাউন্সিলরের স্বামী। এই ঘটনায় ঘাটাল শহর জুড়ে ব্যাপক শোরগোল পড়তে শুরু করেছে। তৃণমূল নেতাদের ভয়ে প্রকাশ্যে কেউ মুখ না খুললেও নাম প্রকাশে অনিচ্ছুক এলাকার কিছু বাসিন্দারা বলেন, এ যেন মগের মুল্লুক শুরু হয়েছে, গরিব মানুষের জায়গা জোর করে কেড়ে নিচ্ছে তৃণমূল নেতারা, সেই জায়গায় আবার বেআইনিভাবে ক্লাব ঘরও নির্মাণ করছে। তৃণমূলের নেতাদের এমন ভয়ঙ্কর অপরাধের বিষয়ে অভিযোগ পাওয়ার পরও পুলিশ প্রশাসন কিভাবে নাকে তেল দিয়ে ঘুমাতে পারে, সেই প্রশ্ন তুলেই ক্যামেরার আড়ালে ক্ষোভ উগরে দিচ্ছেন বহু মানুষ। তৃণমূল নেতাদের জোর জুলুমের এই ঘটনায় ক্ষুব্ধ সকলেই।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।